বিসমিল্লাহির রহমান রহিম। আমি এখন আছি ফরিদপুরের ঠেনঠেনিয়া বাজারে। আজকে এখানে হাটবার এবং এখান থেকে আজকে জানবো পাটের আপডেট সম্পর্কে, সাথে থাকুন। এই মুরব্বী মাত্র পাট বিক্রি করলো। মুরব্বী, পাট আনছিলেন কতটুকু?
30 কেজি আনছিলাম, 2800 টাকা দাম দিছে।
কত করে বিক্রি করলেন? 2800। তার মানে আপনার পাট হয়তো হাই কোয়ালিটির না, এই জন্য সামলাটা, এই জন্য 2800 দিছে।
এটা সামলা সামলা সামলা। হ্যাঁ
তা ভাই, পাট কি দাম হয়েছে নাকি?
হ্যাঁ, দাম হয়েছে 3100।
কত হয়েছে? 3100। পাটটা ভালো পাট, এই জন্য দাম বেশি হয়েছে।
হ্যাঁ, পাটটা ভালো,
কতটুকু আছে এখানে তা বলতে পারবেন?
3 মনের বেশি আছে।
3 মনের বেশি আছে, মাপা নাই ওভাবে।
না, মাপা নাই।
ঠিক আছে ভাই, পাট আনছেন কতটুকু?
ভাই পাট আনছিল আপনার 5 গাছ, ঠিক আছে, মাপা না, ব্যাপারীর ঘরে নিবো, মাইপে দিব।
আচ্ছা, দাম কি হইতেছে? রাস্তা দেখলাম দাম করতেছে,
হ্যাঁ, রাস্তায় দাম করছে এক ব্যাপারী 3150 টাকা বলছে, কিন্তু আমাদের বাজেট একটু উপরে।
কত বলছে? আচ্ছা, না আপনাদের পাটের মানও খুব ভালো, কালারও খুব সুন্দর, আশাও দেখি ভালো মনে হইতেছে। আপনার পাটের দাম আশা করি ইনশাল্লাহ ভালো যাবে।
হ্যাঁ, মনে হয় মানে আমি 300 টাকা আর কি বেচার আশা করতেছি।
300 টাকা মানে 3300 টাকা বেচার আশা করতেছেন?
হ্যাঁ, 3300 টাকা বেচার আশা করতেছি। এখন বাজারে যা যায়, বাজারে দাম অনুযায়ী তো বেচতে হবে।
না, বাজার যা হিসেবে 3300 টাকা যেতে পারে, কারণ আপনার পাটের মান ভালো আছে, কালারও ভালো আছে।
এই পাট মনে করেন যে আপনার মানে কিসের নিয়ে পানিতে পাট নেওয়া লাগছে, ঠিক আছে, তো 700 টাকা এক একটা কিসেন দিয়া তার পাট নেওয়া লাগছে। এখন মনে করেন যে এই পাট করা ফলাইতে টাকা অনেক টাকা খরচ হয়েছে, কিন্তু এখন
নিঃসন্দেহে
এই হিসেবে টাকা উঠে না,
মনে করেন যে এই পাট বিক্রি কইরা সেই কিসেনের টাকা উঠবে কি না উঠবে, এটাই মনে করেন যে হ্যাঁ চিন্তায় আছে, চিন্তায় আছে।
সন্দেহ আছে, সন্দেহ আছে।
উঠবে না, উঠবে না।
কয় মন?
পাট আনছিল 2.5 মন, 2800 আর 3100।
দাম কত হইতেছে? 2800। তোমার দুইটা দুই ধরনের পাট আছে, একটু ভালো আর একটু নিশা আছে না, এই জন্য এই 2800 3100।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভিডিও করতেছেন
হ্যাঁ ভাই, বলেন যে আজকে পাটের কিরকম দাম যাইতেছে, কোন আইটেমের?
ভাই? পাটলো তিন আইটেম, কাকটা, সরেশ আর মিডিয়াম, তিনটে তিন রকমের দাম।
আচ্ছা, কিরকম দাম যাইতেছে আজকে?
ওই 3300, 3000, 2800।
এরকম মাথাটা 3300, মাজলা 3000, আর তার চেয়ে নিম্ন মানে 2800।
হ্যাঁ হ্যাঁ, 2800,
তার মানে গত হাটের থেকে আজকে পাটের দাম মনে হইতেছে যে একটু কম না বেশি?
একটু বেশি।
একটু বেশি মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তা পাটের আমদানি মনে হইতেছে আজকে একটু কম তুলনামূলক, না?
আর কম। হ্যাঁ
আজকে কম, এই জন্যই দামটা একটু বাড়তি।
হ্যাঁ, বাড়তি একটু।
কত করে কিনতেছেন, কোনটা কিরকম একটু বলেন তো?
এই নিয়ম পাট 2500 থেকে দেন 3200 পর্যন্ত।
আচ্ছা, মাথা কিনতেছেন 3200 আর নিয়মটা 2500 টাকার মধ্যে কিনতেছেন।
মাথার 3200, 2500 থেকে 2600, 2800 থেকে আমদানি কম, বৃষ্টি জন্য আমদানি কম।
আচ্ছা আচ্ছা, আর আজকে একটু পাট তো মনে হয় আমদানি কম। আচ্ছা আচ্ছা, মাঝখানে বৃষ্টি থাকার জন্য আমদানি কম হয়েছে।
হ্যাঁ, আমদানি কম।
ভাই, কত টাকা আনছেন পাট?
আমি আজ মনে আনছি, আমার আজ মনে 1300 টাকা দাম দিছে, 2600 টাকা মন।
1300 মানে 2600 টাকা মন। পাট কোনটা এটা?
এই যে পাট এটা
ও না, পাট তো আপনার সরেশ, অত সরেশ পাট না, এটা নিয়ম পাট, এই জন্য দামটা একটু কম আছে।
না সরেস না, আমার নিয়ম পাট। হ্যাঁ, বেশি পাইতাম 3000 3100 পাইতাম।
সরেশ পাট আনলে দাম বেশি পাইতেন আপনি, আশা করি পাইতেন।
হ্যাঁ।
মুরব্বী, আজকে পাট কিনতেছেন কত করে?
এটা কিনলাম 3100।
3100। আর এর থেকে কি ভালো আছে আজকে আসছে?
হ্যাঁ হ্যাঁ, ইয়েতে ভালো আছে।
সেগুলো কিরকম কিনছেন?
সেটা বাজার আজকে 200 টাকা গেছে বা 3200।
3200। আর একদম নিয়ম যেটা সেটা কিনতেছেন নাকি?
সেটা কিনতেছি 25, সেটা কিনতেছি মনে করেন যে 2000 থেকে বা 2500, 2500
সেটা কত? 2500 টাকার মধ্যে। আর বা তার মানে পাটের বাজার আমাদের এই বছর গত বছরের তুলনায় একটু বাড়তি আছে।
একটু বাড়তি বাড়তি বাড়তি।
প্রিয় দর্শক, আজকের পাটের বাজার মূলত 2500 টাকা থেকে শুরু এবং সর্বোচ্চ 3300 টাকা পর্যন্ত যাচ্ছে। আর এই 3300 টাকা গত হাটেও এরকমই ছিল। আর আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন পাটের বাজার সম্পর্কে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।